বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্কের কানাডার নাগরিকত্ব বাতিলের দাবিতে কানাডা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ৫ দিন আগে শুরু হওয়া একটি পিটিশনে ২.৫ লক্ষাধিক মানুষ স্বাক্ষর করেছেন। এই পিটিশনে অভিযোগ করা হয়েছে, মাস্ক কানাডার জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন এবং দেশটির সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করছেন। এই উত্তেজনার মূল কারণ হিসেবে জানা যায়, মাস্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র। ট্রাম্প প্রশাসনের সঙ্গে কানাডার সম্পর্কের অবনতির পেছনে মাস্কের ভূমিকা রয়েছে বলে কানাডার নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ট্রাম্প বেশ কয়েকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন এবং কানাডার পণ্যের ওপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এসব কর্মকাণ্ডে মাস্কের সমর্থন রয়েছে বলে কানাডাবাসী মনে করেন। মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়। ১৮ বছর বয়সে তিনি কানাডায় আসেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন নেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্র ও কানাডা উভয় দেশের নাগরিক। ২০২৪ সালের নির্বাচনে মাস্ক ট্রাম্পের নির্বাচনী তহবিলে বড় অঙ্কের অর্থ দান করেছেন এবং তাকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। এই ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই কানাডার নাগরিকরা মাস্কের ওপর ক্ষুব্ধ। কানাডার আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি প্রতারণা করেন, মিথ্যা তথ্য দেন বা অভিবাসন বা নাগরিকত্ব পাওয়ার আবেদনের তথ্য গোপন করেন, তবেই তার নাগরিকত্ব বাতিল হতে পারে। মাস্কের বিরুদ্ধে অভিযোগ, তিনি কানাডার নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন এবং এমন একটি বিদেশি সরকারের অংশ হয়েছেন যারা কানাডার সার্বভৌমত্ব মুছে ফেলতে উদ্যত। পিটিশনটি প্রতীকী হলেও কানাডার পার্লামেন্টের অন্তত একজন সদস্যের সমর্থন পেলে সরকার সাধারণত তা বিবেচনা করে। নিউ ডেমোক্রেটিক পার্টির পার্লামেন্ট সদস্য চার্লি আনগুস পিটিশনটি অনুমোদন দিয়েছেন, তবে আসন্ন নির্বাচনের কারণে এটি বিবেচনা করা নাও হতে পারে। এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে। কানাডার নাগরিকরা যুক্তরাষ্ট্র ভ্রমণ বাতিল করছেন, মার্কিন পণ্য বর্জন করছেন এবং খেলার মাঠেও এর প্রভাব দেখা যাচ্ছে। মাস্কের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী ভিসায় এসে অবৈধভাবে কাজ করতেন। ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন তাকে অবৈধভাবে অভিবাসী কিট বলে অভিহিত করেছেন। তবে মাস্ক এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, তিনি যুক্তরাষ্ট্রে অবৈধভাবে কাজ করেননি। ২০০২ সালে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। মাস্ক তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেন, কানাডা সত্যিকারের দেশ নয়। যদিও পরে তিনি পোস্টটি মুছে ফেলেন। এই মন্তব্য কানাডার নাগরিকদের মধ্যে আরও ক্ষোভের জন্ম দেয়। পিটিশনটি ২০ জুন পর্যন্ত খোলা থাকবে এবং এতে স্বাক্ষর করা যাবে। তবে এই পিটিশনের আইনি জোর না থাকলেও এটি কানাডার নাগরিকদের মধ্যে মাস্কের প্রতি তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এই ঘটনা কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর থেকে দুই প্রতিবেশী মিত্র দেশের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। ট্রাম্প বেশ কয়েকবার বলেছেন, কানাডার উচিত যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য হয়ে যাওয়া। ট্রাম্প ক্রমাগত কানাডার পণ্যের ওপর শুল্ক আরোপের হুমকি দিয়ে যাচ্ছেন। কানাডার কয়েকটি পণ্যের ওপর এরই মধ্যে ট্রাম্প শুল্ক আরোপও করেছেন। কানাডাও পাল্টা ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর শুল্ক আরোপের কথা বলেছেন। দুই দেশের সরকারের মধ্যে এই বিভেদ রাজনীতির গণ্ডি পেরিয়ে সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়েছে। কানাডার নাগরিকরা তাদের যুক্তরাষ্ট্র ভ্রমণ বাতিল করছেন, আমেরিকা তৈরি পণ্য বর্জন করছেন, এমনকি খেলার মাঠেও এই অবস্থার উত্তাপ দেখা গেছে। ইমন, tarunnobarta।